আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা জিপসাম, রেজিং বা ক্রাফটিং নিয়ে কাজ করছেন, ক্রাফটিংয়ের জুয়েলারি নিয়ে কাজ করছেন, তাদেরকে একটি হোলসেল মার্কেটের সন্ধান দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজারের ঠিক উল্টা পাশে সাত্তার এন্টারপ্রাইজ নামে একটি দোকান পেয়ে যাবেন। সেখানে আপনারা হচ্ছে যারা জিপসাম নিয়ে কাজ করছেন, রেজিং নিয়ে কাজ করছেন, অল প্রোডাক্ট পেয়ে যাবেন। যেমন এখানে পাবেন জিপসামের সব ধরনের মোল্ড এখানে পেয়ে যাবেন, কালার, সিলার সব কিছু এখানে পেয়ে যাবেন। এবং যারা রেজিং নিয়ে কাজ করছেন, রেজিংয়েরও অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। রেজিং আছে, রেজিংয়ের মোল্ড, ড্রাই ফ্লাওয়ার, এবং যারা জুয়েলারি নিয়ে কাজ করছেন, জুয়েলারির অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এই সাত্তার এন্টারপ্রাইজে। তো আমরা যারা ক্রাফটিং নিয়ে কাজ করি, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে আমরা অনলাইন থেকে অর্ডার করি, তো সেগুলো দেখা যায় আসতে দেরি হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা সরাসরি শোরুমে এসে দেখে শুনে আমরা প্রোডাক্টটি হাতে নিয়ে কিনতে পারবো। তো আপনারা সাত্তার এন্টারপ্রাইজে এসে আপনার প্রোডাক্টটি দেখে শুনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।